আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে একশো টাকার জিনিসের কালেকশনগুলো। একশো টাকার মধ্যে আপনারা কি কি পেয়ে যাবেন আমি আগেও কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আজকে আরও নতুন নতুন কিছু জিনিস শেয়ার করব, আরও নেক্সট টাইম আরও করব। কারণ হচ্ছে একটা ভিডিওর মাঝে তো সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না। দশ থেকে বারো পনেরো মিনিটের ভিডিও পোস্ট করে থাকি, এর মধ্যে সবগুলো দেখানো পসিবল হয় না। তো ডিটেলসলি ওইভাবে কোনো কিছু বলছি না, কারণ আজকে যে কালেকশনগুলাই আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোর প্রাইজই হচ্ছে একশো টাকা। তো একশো টাকার মধ্যে কিন্তু বহুত আইটেম আছে, মানে অনেক অনেক আইটেম আছে। স্টিলের জিনিসও একশো টাকার মধ্যে পাওয়া যায়, অ্যালুমিনিয়ামের জিনিসগুলোও পাওয়া যায়, তারপরে হচ্ছে প্লাস্টিক, চাষ, চীনামাটি, কাঁচের সবগুলো হচ্ছে পার পিস একশো টাকা করে। যেমন এই যে এটা ইন্ডিয়ান স্টিলের একটি প্লেট, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। তো একটা প্লেটের প্রাইস হচ্ছে একশো টাকা করে। তো এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই খুবই ভালো। আর প্লেটগুলো আমি হাতে ধরে দেখছি এতটা মজবুত আর হচ্ছে একটু মোটা। আমরা সাধারণ যেই ফেরিওয়ালাদের কাছ থেকে যে প্লেটগুলো দেখে থাকি ওইগুলা কিন্তু অনেকটা হালকা হয়, আর এই প্লেটগুলা এতটা সুন্দর মজবুত যেটা আপনারা কাছ থেকে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। আর স্টিলগুলা মানে আয়নার মতন মনে হচ্ছে যে চকচক করতেছে। তারপরে এই যে প্লেটের মাঝখানে এরকম ফ্লোরাল ডিজাইন করা আছে সুন্দর সুন্দর, বাটির মাঝেও এরকম ডিজাইন আছে, ফ্রিজের মাঝেও ডিজাইন আছে। আর এই যে এইখানে হচ্ছে ছোট ছোট বাটি, তো এই ছোট ছোট বাটিগুলা কিন্তু পার পিস কিন্তু একশো করেই, কারণ এগুলাও অনেকটা ভারী, মনে হয় যেন মাটির জিনিসগুলো আমরা যেরকম ভারী দেখতে পাই ঠিক এই জিনিসগুলা কিন্তু ওই রকমই ভারী। এই যে আমি হাতে নিয়ে তুই একটা ওয়েট করে দেখতেছিলাম, এটা তো তলাটা অনেকটা মোটা, মানে কি বলবো, কিছু কিছু স্টিল থাকে না অনেকটা ভারী কাঁসার মতন, এই স্টিলগুলা ঠিক সেরকমই। তো আপনারা অনেকেই আমার ভিডিওগুলো পুরোটা না দেখে হয়তো জিজ্ঞেস করেন জায়গাটা কোথায় বা জায়গাটা কোথায়। তো আমি কিন্তু সব ভিডিওর মাঝখানেই ভিডিওর যে জায়গা সেটা বলে দিই, হয়তো আপনারা ভিডিওটা টেনে দেখেন কিংবা সামনে থেকে একটু দেখেন কিংবা মাঝ থেকে একটু দেখেন।
আমি কিন্তু প্রত্যেকটা দোকান বা প্রত্যেকটা হাটের যে জায়গা আমি ভিডিওর মাঝখানেই কিন্তু বলে দিই। অনেকে হয় কি যে টেনে টুনে দেখে, তো এই জন্য বুঝতে পারে না, তো ভিডিওর ভিতরে ডিটেলসলি বলা থাকে। তো তারপরে আমি আজকেও কিন্তু বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের ভিতরে মসজিদের যে গলি আছে, মসজিদের গলি দিয়ে ভিতরে ঢুকলেই যা কাউকে জিজ্ঞেস করলে যে ভাই এখানে একশো টাকার দোকান কোনটা, দেখিয়ে দিবে। তো আমি আজকে কিন্তু একশো টাকার মধ্যে যে স্টিলের কালেকশনগুলো আছে ওইগুলো একটু বেশি দেখাচ্ছি। স্টিলেরটা অনেকেই খুবই পছন্দ করে, দেখতে চায়, তো এই জন্য স্টিলগুলো ফার্স্টেই দেখিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে বাকি যে জিনিসগুলো আছে। তো তো প্রথমেই তো বলেছি এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি যতটুকু পারছি দেখাচ্ছি। এই যে চপিং বোর্ড, ছোট ছোট চপিং বোর্ডের কিন্তু বেশ কয়েকটা ডিজাইন বা কালার আছে। আবার এই যে তিনটা মাজনি কিন্তু একশো টাকা একটা বক্সের মধ্যে বা একটা প্যাকেটের মধ্যে আছে। যে লেবু চেপার জন্য ওটাও একশো টাকা। আর এই যে এগুলা কাপড় শুকানোর জন্য এক সেট একশো টাকা। এই যে দড়িগুলোও একশো টাকা। মোট কথা কি যে এমন জিনিস নাই যে আমরা মানে এই দোকানে গেলে পরে পাবো না, যে একশো টাকার মধ্যে ঘরের এমন কোনো প্রয়োজনীয় জিনিস নাই যে এখানে নেই। শুধু হচ্ছে অনেক যে বড় বড় জিনিস সেইগুলা বাদে আমাদের ব্যবহার করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে ভাজি কাটারগুলো কিন্তু একশো টাকা। এইগুলোর মধ্যে হচ্ছে বরফ রাখে, তো বরফ করার জন্য তিনটা মিলে একশো টাকা। এই যে ইসের এই যে কাপড় শুকানোর এই চিমটিগুলা, এগুলার কিন্তু অনেকগুলা ডিজাইন আছে। এই বা এক বক্স একশো, আবার ওইখানে যে ঝুড়ি করা আছে, আবার প্যাকেটিং করা আছে বিভিন্ন ইসের মধ্যে আছে। যে টিফিন বাটি, দুই বাটির একটি লাঞ্চ বক্স, এগুলাও একশো টাকা করে। সুন্দর সুন্দর বক্সগুলো আছে, ফ্রিজে ফ্রোজিং করে খাবার রাখার জন্য অনেক ডিজাইনের মধ্যে বক্স আছে। তিনটা একটি একশো টাকা, ছোট মাঝারো বড় দিয়ে একশো টাকা। সুন্দর সুন্দর জগের কালেকশন, বেশ ভালো ভালো কোয়ালিটির মধ্যে একশো টাকায় পেয়ে যাবেন। টিস্যু হোল্ডারগুলো আছে একশো টাকা করে। চাঁচের জগ, তারপরে হচ্ছে মেলামাইনের জগ, মিডোরগুলা, তারপরে যে স্টিলের স্পাইসি জার, তারপরে যে ফুলের তোড়াগুলা মানে ফুলের টবগুলা, তারপরে এই যে পান ছেঁচনি বা মশলা ছেঁচে হামানদিস্তান, তারপরে যে এখানে ছয়টা গ্লাস রাখা যায়, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। এই যে আয়নাগুলার প্রাইসও কিন্তু একশো টাকা করে, বেশ সুন্দরই। এই যে বক্সগুলা, এগুলো একশো টাকা করে।
এই বক্সগুলোর মধ্যে কিন্তু তিনটা থাকে, এটা সব থেকে বড়টা, আর ভিতরে আরও দুইটা আছে এই যে। আবার এটার মধ্যে দু তিনটা কালারও আছে। এটাই আছে হচ্ছে চারটা, চার চার কালারের মধ্যে। ঢাকনাগুলোর আর কি কালার আলাদা, তাছাড়া হচ্ছে নিচের কালারটা একই থাকে। এই যে লিপস্টিক বক্স, এটার প্রাইসও একশো টাকা। এত সুন্দর সুন্দর জিনিস, মনে হয় যে মনে হয় এখানে পাঁচ হাজার টাকা নিয়ে গেলেও মানে কিনে শেষ করা যাবে না, এত দারুণ দারুণ জিনিস। এই যে খানসা টাইপের এটা, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। এই যে দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, প্লিজ যারা দেখে নেবেন, যারা যেতে চান তারা দেখে নেবেন। সুন্দর সুন্দর এই যে এইগুলো গ্লাসগুলো কিন্তু কাঁচের না, এগুলো চাঁচের, একশো টাকা করে। আবার কাঁচেরও কিছু গ্লাস আছে সামনের দিকে, সেগুলো দেখাবো। এই ভিডিওতে না দেখানো সম্ভব হলে পরের ভিডিওতে দেখাবো। এটা না কেমন যেন একটা ঘটির মতো দেখতে। তারপরে এই যে চীনামাটির এই যে মগের কালেকশনগুলো, বেশ সুন্দর সুন্দর মগ আছে এখানে। তারপরে এগুলা হচ্ছে স্যুপের যে কাপ না, ওই কাপগুলা, এগুলার প্রাইসও কিন্তু একশো টাকা করে। এটার প্রাইসও একশো টাকা। ট্রেগুলা, ঝুড়ি, সবজি টবজি কেটে রাখার জন্য ঝুড়িগুলাও একশো টাকা করে। কত সুন্দর সুন্দর যে জিনিসগুলা, আসলে দেখলে মন ভরে যায়। লবণদানিগুলা দুইটা কালার আছে, একটা ক্রিম কালার, একটা হচ্ছে কফি কালার। যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ ভিডিওগুলো টেনে দেখবেন না, ভিডিওগুলো পারলে পরে একটু পুরোটা দেখার চেষ্টা করবেন। আমার চ্যানেলটা যেহেতু অনেকটাই মানে কি বলবো এখনও মানে পিছায় আছি, তো আমি আপনাদের সবার সাপোর্ট কামনা করছি। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু পুরো দোকানের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি, কি পরিমাণ জিনিস, কত সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা একটু দেখেন। মানে গেলে পরে মনে হবে যে সব নিয়ে যাই, এত সুন্দর সুন্দর জিনিস যে কি বলবো।
পানি খাওয়ার যে বোতলগুলা কতটা ডিজাইনের আর কতটা কালারের আছে যা বলার বাইরে না। তো সবাই দেখতে থাকুন ভিডিওগুলো, যেহেতু সবগুলার প্রাইজই হচ্ছে একশো টাকা, নতুন করে আর কিছু বলার নাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।